আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে এনাদের একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওর টপিক অর্থাৎ কিভাবে আপনারা একটি মানে ফেসবুক আইডি থেকে মানে ইমেল রিমুভ করবেন কোনো প্রকার কোনো লক না করে, সেই প্রসেসটি আমি একদম A to Z প্রমাণ সহকারে আপনারা এই ভিডিওতে দেখতে চলেছেন। তো দেখতে পারতেছেন এখন আমি আপনাদের দেখাবো যে আসলে কি মানে ব্রাউজার বা ব্রাউজারের মাধ্যমে ইমেল রিমুভ হয় কিনা। তো এখন আমি পার্সোনাল ডিটেলসে চলে যাব, মানে আপনারা কী ধরনের সমস্যা ফেস করেন সেটি আমি আপনাদের দেখাইতেছি আর কি। তো দেখতে পারতেছেন যে এই আইডিতে দুইটা ইমেল রয়েছে। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে ইমো নামে যে একটা ইমেল রয়েছে, তো সেই ইমেলটা আমি রিমুভ করব। তো এখন আমি এই ইমেলের উপর ক্লিক করব, আপনারা দেখতে পারতেছেন। তো আমি হাইড করতেছি না আর কি আপনাদের দেখানোর সুবিধার্থে। তারপর এখানে ডিলেট ইমেল অ্যাড্রেস নামে যে একটা অপশন রয়েছে, তো এখন আমি ডিলেট ইমেল অ্যাড্রেস অপশনের ওপর ক্লিক করব। ক্লিক করার পরে তারপর কিন্তু আপনারা এই সমস্যাটির সম্মুখীন মানে হচ্ছেন, কোনোভাবেই কিন্তু আপনারা ইমেল রিমুভ করতে পারতেছেন না। আর অনেক সময় দেখা যায় আইডি লক করে মানে ইমেল রিমুভ করাটা খুব রিস্ক। অনেক এখন যেই সার্ভারের অবস্থা দেখা যায় কি অনেক সময় অ্যাক্সেস পেতে খুব মানে ঝামেলা পোহাতে হবে। তো আগে আমরা কিভাবে রিমুভ করতাম, তো এই ট্রিক্সটা গত মানে এক সপ্তাহ না হয় 2 সপ্তাহ আগে কাজ করতো, 2 সপ্তাহের মতো হবে। তো দেখতে পাচ্ছেন যে এই মেটা অ্যাকাউন্ট এটা তো সবাই খুলতে পারেন, তো যদি না খুলতে পারেন তাহলে আপনারা কমেন্ট করেন, আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো মেটা অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়। তো দেখতে পাচ্ছেন এখন আমি আমাদের মানে কিভাবে রিমুভ করতাম মানে আগের ট্রিক্সটা সেটা দেখাবো এখন। তো এখন আমি অ্যাকাউন্টসে চলে যাব। অ্যাকাউন্টসে চলে যাওয়ার পর এখান থেকে যে অ্যাড অ্যাকাউন্ট যে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো আমি অ্যাড অ্যাকাউন্ট অপশনের উপর ক্লিক করব। তারপর দেন অ্যাড ফেসবুক অ্যাকাউন্ট অপশনের উপর ক্লিক করব। আর যেহেতু আইডিটা লগ ইন করা আছে, তো এখন আমি কন্টিনিউ অ্যাজ NK এটা ক্লিক করব। তারপর এখানে আমি কন্টিনিউ অপশনের উপর ক্লিক করব। তারপর ইয়েস ফিনিশ অ্যাডিং, তো এই অপশনের উপর আমি ক্লিক করব। তাহলে কিন্তু আমার মানে যেই মেটা অ্যাকাউন্টটা রয়েছে, তো মেটা অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। আমি অলরেডি মেটা অ্যাকাউন্টটা খুলে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন যে মেটা অ্যাকাউন্টটা অ্যাড হয়ে গিয়েছে ফেসবুক অ্যাকাউন্টের সাথে। তারপর আমি ফেসবুক সেটিংসে চলে যাব। দেখতে পাচ্ছেন যে ফেসবুক সেটিংসে চলে যাওয়ার পর এই পার্সোনাল ডিটেলসে চলে যাব। তারপর এখান থেকে কন্ট্যাক্ট ইনফো অপশনের উপর ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে মানে ইফকা, তো এটা হলো মেটা অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেস। তো এটা জাস্ট মেটা অ্যাকাউন্ট রিমুভ করলেই রিমুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি ইমন আহমেদ যে ইমেলটা রয়েছে, তো ইমেলটা আমি মেটার সাথে অ্যাড করে নিয়েছি। তো কীভাবে অ্যাড করবেন সেটি দেখাবো। তো সাপোজ এখানে দেখতে পাচ্ছেন ইরান আহমেদ 7, তো এই অ্যাকাউন্টটা যে আমি মেটা অ্যাকাউন্টের সাথে কীভাবে ইমেলটা অ্যাড করব। তারপর এখানে আপনারা দেখতে পারতেছেন যে এনকে নাইম জাস্ট ফেসবুকে রয়েছে। তো এখানে জাস্ট এটা দিয়ে নেক্সট ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো আমি অলরেডি অ্যাড করে নিয়েছি। তারপর এখানে ডিলেট ইমেল অ্যাড্রেসের ওপর ক্লিক করলে আমাদের কিন্তু আগে রিমুভ হয়ে যেত, কিন্তু এখন কিন্তু রিমুভ হচ্ছে না। তো এখন আমরা কিভাবে রিমুভ করব, আপনারা সরাসরি ফেসবুক অফিসিয়াল যে অ্যাপস রয়েছে, তো আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপে আপনাদের যে আইডি থেকে ইমেল রিমুভ করবেন সেই আইডিটা লগ ইন করে নেবেন। তারপর এখানে আপনারা নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করবেন, তারপর দেন সেটিংস, তারপর পার্সোনাল ডিটেলসে যাওয়ার পরে আবার পার্সোনাল ডিটেলস অপশনের উপর ক্লিক করার পরে তো আমি মেটা অ্যাকাউন্ট এখন রিমুভ করে দিব, যেহেতু এটার আমাদের কাজ নেই, যে কাজের জন্য আমি এটাকে অ্যাড করেছি সেই কাজের মানে সুফল এটাকে দেয়নি আর কি, এই জন্য এটাকে রেখে আমাদের কোনো লাভ নেই। তো আমি মেটা অ্যাকাউন্টটা রিমুভ করে দিয়েছি। তখন আমি পার্সোনাল ডিটেলসের ওপর ক্লিক করব। তারপর এখান থেকে আপনারা দেখতে পারতেছেন যে কন্ট্যাক্ট ইনফো, তো কন্ট্যাক্ট ইনফো অপশনের উপর ক্লিক করার পরে যে ইমন আহমেদ যে ইমেলটা রয়েছে, তো ইমেলটা আমি রিমুভ করব। তো এই ইমেলের উপর ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডিলেট ইমেল, তো এখন আমি ডিলেট ইমেল অপশনের উপর ক্লিক করব। তারপর দেন ডিলেট ক্লিক করার পরে এখানে আপনার ফেসবুক পাসওয়ার্ড চাইবে ফেসবুক থেকে, তো আপনারা আপনার ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে কিছুক্ষণের মধ্যে আর কি দেখতে পারবেন যে you have delete your previous email, অর্থাৎ যে ইমেল অ্যাড্রেসটা আমি সাকসেসফুলি রিমুভ করতে পেরেছি কোনো প্রকার কোনো অ্যাকাউন্ট লক না করে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য। আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে জাস্ট আমার একটাই অনুরোধ, প্লিজ, তাহলে আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়।